বর্তমান সময়ে দেখছি মানুষদের মধ্যে এক মহা অধার্মিকতা। ধার্মিকতা একটা গুণ মানুষের, যে জীবনকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমি জীবনে কোন কোন বিষয়গুলোকে সংযোগ করব, যার মধ্য দিয়ে আমার নিজের জীবন সুন্দর হবে, আমার চারিপাশে মানুষজন সুন্দরভাবে তারা জীবন অতিবাহিত করতে পারবে, এভাবে একটা সুন্দর বিশ্ব চলবে। কিন্তু বর্তমান সময়ে আমরা খুবই চিন্তিত, যেটা হলো কনভার্সন, এক ধর্ম থেকে আর এক ধর্মে রূপান্তর ঘটানো। It is a stupid thing. এটা একটা দল ভারী করা, যে আমার ধর্মে তুমি যদি চলে আসো তাহলে এবার আমার ধর্মে অনেক রকমের বিজনেস আছে, এই খাতে তোমাকে এই টাকা দিতে হবে, ওই খাতে তোমাকে ওই টাকা দিতে হবে, এই উপাচারের জন্য এগুলো তোমাকে দিতে হবে। তাহলে যেখানে যত বেশি মানুষকে কনভার্সন করে নিয়ে যাওয়া যাবে সেখানে মার্কেট তত বড় হবে, আর সেই সেলফ মার্কেটে নিজেদের প্রোডাক্ট সেল করার সুবিধা হবে এবং মানুষ তা অন্ধের মতো কিনবে কোনো যাচাই ছাড়াই। তো যত বড় কমিউনিটি মানে তত বড় মার্কেট, আর এই মার্কেট, এই ব্যবসা, এই বিজনেসে মানুষ মেতে গেছে। এটাকে ধর্মের নাম করে মানুষ নিজেদেরকে বিজনেসে ডাইভার্ট করছে। তো পৃথিবীতে ধর্ম বলে তো কিছু নেই, ধর্ম তো একটাই, মানব ধর্ম। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন এগুলো তো মিনিংলেস, এগুলো একটা দর্শন মাত্র। তার মানে এই নয় এগুলো ধর্ম। ধর্ম একটাই, এবং সেটা হলো মানব ধর্ম, যে আলটিমেট একটা মানুষের মধ্যে মানবিকতাকে জাগ্রত করা, এটাই হলো ধর্ম। শ্রীমৎ ইগল গীতাতে কেমন করে একজন মানুষের মধ্যে ধর্ম জাগতে পারে তার ম্যানুয়াল রাখা আছে। এটা কোনো সাধারণ গীতা নয়, এগুলো বর্তমান প্রজন্মের জীবন দর্শন।